তো দেখো আমাদের পুজো শুরু হবে এখন, সব কিছু রেডি হয়ে গেছে, রেডি করে রেখেছি। এখনও ঠাকুরমশাই আসেনি, এলে পুজো হবে। তো তোমাদের হ্যাঁ দিচ্ছি আসনটা, ধুনোটা জোগাড়টা করতে হবে। দেখো তোমাদের দেখাচ্ছি আমাদের সুন্দর মাকে, দেখো খুব সুন্দর ঠাকুরটা হয়েছে, কেমন লাগছে তোমাদের অবশ্যই জানিও। আর দেখো এখানে বতিন, বতিনের বই নেই, খাতা দিয়েছে, কি অবস্থা। আর দেখো এখানে খুব অল্প কিছু জোগাড় করেছি, সব কিছু ব্যবস্থা। আর আমি এই যে রেডি হয়ে গেছি স্নান করে একদম, আজকে একটু শাড়ি পরেছি। আর এই যে গৌতম, আর এই যে বতিন, বতিন দেখো কি পড়েছে। বন্ধুরা দেখো আমরা এখন ছাদে চলে এসেছি, পূজা হয়নি যেহেতু ঠাকুরমশাই এখনো আসেনি, সব জোগাড় হয়ে গেছে, ঠাকুরমশাই এখনো আসেনি, সেই জন্য আমরা পূজা করতে পারিনি। আর কেমন শাড়ি পরেছি আজকে, কি শাড়ি পরেছি, কেমন লাগছে তোমাদের অবশ্যই জানাবে। আর জানাবে মানে তোমাদের দেখাচ্ছি আগে বতিনকে দিয়ে, আমি বতিনকে আগে দেখিনি, তারপর আমাকে দেখাচ্ছি কি শাড়ি পরেছি। Batin good morning.
Good morning.
তো এই যে ওর মাসি দিয়েছে এই কুর্তাটা, শান্তিনিকেতন থেকে কিনেছে, তো এইটাই পরেছে ও, খুব সুন্দর লাগছে। যাই হোক প্যান্ট আর পরেনি, পাজামা বা ইয়ে প্যান্ট, তো এটাই পরেছে। আর আমি কি পরেছি সেটা তোমাদের। আর দেখো আমি এই শাড়িটা পরেছি, এটা একটা কটনেরই শাড়ি, বহুদিন আগে কেনা, প্রায় হয়ে গেল পনেরো কুড়ি বছর আগে কেনা এই শাড়ি। শাড়ি তো পরাই হয় না, তো আজকে ওই জন্যে এটা যেহেতু একটু সাদা আছে, যদিও সরস্বতী পুজোয় হলুদ টলুদ ব্যাপার আছে, তো হলুদ আমি পরি না, মানে নেই আমার হলুদ শাড়ি, সেই জন্য আমি এটা পরেছি। তো কেমন লাগছে অবশ্যই জানিও কমেন্ট করে। তো এখন আমাদের পুজো হয়নি, এখন পুজোর জোগাড় করতে যাই। তো দেখো এখন পুজো শুরু হবে, এখনো হয়নি।
ওম বিষ্ণু ওম বিষ্ণু ওম বিষ্ণু বং তস্মৈ সসাজু আবরণ নমঃ ইতি গন্ধ পুষ্পং সসাজু আবরণ নমঃ ইতি গন্ধ পুষ্প অধিপতি ইতি বায়ু বিষ্ণবে নমঃ এতৎ সম্প্রদানায় ওই সরস্বত্যৈ নমো নমঃ। বং তস্মৈ সিন্দুর অলক্তায় নমঃ বং তস্মৈ সিন্দুর অলক্তায় নমঃ ইতি গন্ধ পুষ্পং সিন্দুর অলক্তায় নমঃ ইতি গন্ধ পুষ্প অধিপতি ইতি বায়ু বিষ্ণবে নমঃ এতৎ সম্প্রদানায় ওই সরস্বত্যৈ নমো নমঃ। ইতি গন্ধ পুষ্পে এষ সচন্দন পুষ্পং বং তস্মৈ পুস্তক ভৈ নমঃ বং তস্মৈ পুস্তক ভৈ নমঃ ইতি গন্ধ পুষ্পং পুস্তক ভৈ নমঃ ইতি গন্ধ পুষ্প অধিপতি ইতি বায়ু।